রাজ্যের কর্মচারীদের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার কাছে বিশেষ দাবি, ফিক্সড পে তুলে দিয়ে সরাসরি নিয়মিতকরণ করা হোক, কারণ 5 বছরের ফিক্সড পে মানে রাজ্যের কর্মচারীদের জন্য হতাশার। এই অভিশপ্ত দিনটা দেখতে হয়েছিল বামফ্রন্টের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের সময় থেকে রাজ্যের কর্মচারীদের ফিক্সড পে করে দেওয়া হয়েছে। এখন রাজ্যের বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার কাছে কর্মচারীদের আজ জোরালো দাবি, যেন এই ফিক্সড পে তুলে দিয়ে অভিশপ্ত দিনটিকে সরিয়ে দিয়ে কর্মচারীদের নতুন আশার আলো ফোটানোর জন্য দাবি জানিয়েছেন, যাতে সরাসরি নিয়মিতকরণ করা হয় চাকরির সাথে সাথেই। দেখুন কি বললেন তারা।
16 সাল থেকে ডিসেম্বরের 14 তারিখ টেট টিচাররা রাজ্যে শিক্ষকতায় এসেছেন। ওই দিন থেকে আমাদের দাবি ছিল প্রথম দিন থেকে যেন আমাদের নিয়মিত বেতনক্রম দেওয়া হয়। কিন্তু দুর্ভাগ্যের হলো সত্যি, ওই সময়কার যিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী সম্মানিত আমাদের মানিক সরকার মহোদয়, উনি কিন্তু আমাদেরকে ফিক্সড পে দিয়েছেন, যেটা ভূ ভারতে কোথাও নেই। আজকে বামপন্থী ফ্রন্ট সরকার কেরালাতে বলুন, আর আমাদের যারা ডানপন্থী ফ্রন্ট সরকারগুলি আছে, পশ্চিমবঙ্গ বলুন আর উত্তরপ্রদেশ বলুন, কোথাও টেট টিচাররা 5 বছরের ফিক্সড পে পদ্ধতির মাধ্যমে আনা হয় না, কিন্তু ত্রিপুরাতে করা হয়েছে। আজকে দুর্ভাগ্যের হলো সত্যি, 8 বছর হয়ে গেল, কিন্তু আজ পর্যন্ত সেই ফিক্সড পে তুলে দেওয়ার কোনো সিদ্ধান্ত বর্তমান সরকারও করেননি। এটা আমরা মর্মাহত এবং আমরা আজকের এই দাবিতেও ওনার কাছে এই জিনিসটা বোঝানোর চেষ্টা করছি যে শিক্ষকরা যেহেতু জাতির মেরুদণ্ড, এখানে আপনাকে মানসিক এবং শারীরিকভাবে যেন শিক্ষকরা সক্ষম থাকে, তার জন্যে তাকে ন্যূনতম বেতন না দিয়ে একটা মর্যাদাপূর্ণ বেতন আপনারা দেবেন, যার ফলে একটা শিক্ষক যখন গন্ডাছড়ায় গিয়ে চাকরি করেন, সেখানে ঘর ভাড়া থেকে শুরু করে রাজ্যের প্রত্যেক দিন দেখবেন বিভিন্ন শিক্ষকরা তার দুর্বিষহ অবস্থার কথা আপনাদের সামাজিক মাধ্যমগুলিতেও লিখছে। এই অবস্থা থেকে দূরীকরণের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবারও আবেদন, আপনি অচিরেই এই ফিক্সড পে প্রথা বন্ধ করবেন। রাজ্যে এটা একটা অভিশপ্ত সময় গেছে, যারা এই ফিক্সড পের মধ্যে আছেন তারাই বুঝতে পারেন এবং তার জন্যেই আজকে আমাদের এই আবেদনের মধ্যে, স্মারকলিপির মধ্যে আমরা মুখ্যমন্ত্রীর কাছে সেই দাবি তুলে দিয়েছি। আপনারা জানেন, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে গ্রেড পে, শিক্ষকদের যে গ্রেড পে আছে বা কর্মচারীদের, সেখানে ত্রিপুরাতে গ্রেড পে অনেক নিচে নামানো হয়েছে। আমাদের এখানে grade pay graduate টিচারদের 28,800 টাকা, কিন্তু ভারতবর্ষের অন্যান্য জায়গায় 4600 টাকা। এই যে ডিফারেন্সটা, এটা একমাত্রই এই যে কমিশন হবে, কমিশন করলে পরে সেই ডিফারেন্সটা ঘোচানো যায় এবং যে অর্থ কমিশন বসানো হয়, এবারে আবার অর্থ কমিশন বসবে, আবার যদি এখন না করা হয়, আবার 5 বছর রাজ্যের কর্মচারী শিক্ষকরা বঞ্চিত হবেন। আমরা এই বঞ্চনা চাই না। আপনারা এর মধ্যে এই কমিশন বসিয়ে আমাদের এই গ্রেড পে ডিফারেন্সগুলি দূর করুন। ভারতবর্ষের সঙ্গে এক তালে চলার জন্যে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করছি। 22% ডিএ বকেয়া, এবং সেই বকেয়া যদি থেকে যায়, পূর্বতন সরকার যেভাবে বকেয়া রেখে গিয়ে আজকে কর্মচারীদের বঞ্চনা করেছিলেন, আপনি সেই পথে হাঁটবেন না বলে আমরা বিশ্বাস করি। এবং এই একটা সুযোগ রয়েছে, ভারতবর্ষের সব সরকারগুলি যেখানে 58% আজকে ডিএ দিচ্ছে, উত্তরপ্রদেশ, গুজরাট, দিল্লি, আপনাদের বিভিন্ন রাজ্যে, একমাত্র কেরালা, পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরাতে আমরা কিন্তু ডিএ এর পরিমাণ সমান করতে পারিনি, এখনো অনেক নিচে আছি। আমাদের এখানে 22% বকেয়া। সেই ডিএ এর ব্যবধান আপনারা ঘোচাবেন বলে আমরা বিশ্বাস করি। এবং আমাদের এখানে গ্র্যাচুইটি 10 লক্ষ টাকা দেওয়া হয়। আমরা দাবি করছি যে এটা 25 লক্ষ করা হোক। ভারতবর্ষের সঙ্গে তাল মিলিয়ে এক দেশ এক বেতন কাঠামোর মধ্যে আনতে গেলে পরে আপনাকে সেই গ্র্যাচুইটিও 25 লক্ষ টাকা করার জন্য আমরা অনুরোধ করছি।
শুনলেন কর্মচারীদের বক্তব্য, তাদের ডেপুটেশন। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন যে কর্মচারীদের ফিক্স পে তুলে দেওয়া হোক, তাদের সরাসরি নিয়মিতকরণ করা হোক এবং এক দেশ এক বেতন করা হোক। এবং তার সাথে যেভাবে রাজ্যের বামফ্রন্টের অর্থাৎ সিপিআইএমের প্রাক্তন মুখ্যমন্ত্রী মাননীয় মানিক সরকার এই ফিক্স পে করে দিয়েছিলেন, এই ফিক্স পের বঞ্চনা আজও কর্মচারীরা ভুগতে হচ্ছে। রাজ্যে আজ 8 বছর বিজেপি সরকার চলছে, তারপরেও তারা পরিবর্তন করেনি। এবার পে কমিশন দেবে কি না সে নিয়ে চিন্তাভাবনা রয়েছে। 22% ডিএ বকেয়া রয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী কি সেই ডিএ দেবেন? অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কর্মচারীদের পক্ষ থেকে আবেদন করা হয়েছে যেন ফিক্স পে তুলে দিয়ে নিয়মিতকরণ করা হয় সরাসরি। 5 বছরের ফিক্স পে মানে বিশাল ব্যাপার। কর্মচারীদের জীবনের 5 বছর চলে যাওয়া মানে আর কি থাকে? কর্মচারীরা 5 বছরের এই বঞ্চনা, 5 বছরের এই অভিশপ্ত দিনগুলো যেন মাননীয় মুখ্যমন্ত্রী দূর করেন, সে প্রত্যাশা তারা করেছেন। এবং ডিএ বকেয়া দেওয়ার জন্য 22% ডিএ, তার সাথে পে কমিশন এবং অন্যান্য বিষয়ে তারা কথা বলেছেন। কর্মচারীরা কীভাবে বঞ্চিত হয়েছে বিগত দিনে, আর যেন না হয়, মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সরকারের কাছে আবেদন করেছেন। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে।